চোদ্দ বছরের এক নাবালিকার সাথে অপরাধের অভিযোগ। হাইলাকান্দিতে ঘটে গেল এক দুঃখজনক ঘটনা। অনুপ কুমার রায় নামে এক ব্যক্তির বিরুদ্ধে অপরাধের অভিযোগ। অভিযুক্ত ব্যক্তির রাজনৈতিক দিকের সঙ্গেও সম্পর্ক থাকার অভিযোগ রয়েছে। ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক, পুলিশ তদন্ত শুরু করেছে। হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে নাবালিকাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য ভর্তি করেছে পুলিশ। ঘটনাটি ঘিরে কাটলিছড়া এলাকায় ক্ষোভ সৃষ্টি করেছে। হাইলাকান্দি জেলায় নাবালিকার সাথে অত্যন্ত দুঃখজনক অপরাধের অভিযোগ প্রকাশ্যে আসলো। হাইলাকান্দি জেলার কাটলিছড়া থানার এক গ্রামে ঘটে গেছে এমন দুঃখজনক ঘটনা, যা পুরো এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি করেছে। চোদ্দ বছরের এক নাবালিকার ওপর অনুপ কুমার রায় নামের এক ব্যক্তির বিরুদ্ধে অপরাধের অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে খবর, ঘটনার পর থেকেই অভিযুক্ত ব্যক্তি পলাতক রয়েছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং ঘটনাস্থল ও প্রমাণ সংগ্রহের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে। নাবালিকাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও খবর। এই পুরো ঘটনার পর কাটলিছড়া এলাকার মানুষ নিন্দার ঝড় তুলেছেন। স্থানীয়রা এই ধরনের অপরাধ প্রতিরোধে কড়া পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। সামাজিক সংগঠনগুলো ঘটনাটির সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের জন্য স্থানীয় প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে।
এখানে আসছি আমরা কাটলিছড়া মণ্ডলের অধীনে একটা গ্রাম অঞ্চলের ঘটনা। মেয়েটা নাবালিক মেয়ে, পনেরো বছরের মেয়ে, একটা বাড়িতে কাজ করতেছিল। ওখান থেকে আসার পরে রাস্তার মধ্যে ওকে ধরে নিয়ে একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে রেপ করা হয়। তো কালকে রাত্রে ওনারা আসতে পারেনি, গ্রামে থাকে, আজকে সকালে নিয়ে আসছে। আসার সঙ্গে সঙ্গে আমরা যত কাটলিছড়ার মহিলারা মিলে, আমাদের জেডপিসি আছে, ওই অঞ্চলের এপি আছে, সব আমরা আসছি। এসে এখন তো তার মেডিকেল করা হলো, মেডিকেলের পরে ওনার তার স্টেটমেন্ট নেওয়া হলো। আর এখন আমরা চাই একটা নাবালিক মেয়ে, মেয়ে তো মেয়ে, তবু একটা নাবালিক মেয়েকে একজনে যে এইভাবে ধর্ষণ করলো, এটার আমরা ন্যায় বিচারটা চাই। এটার উচিত শিক্ষা একটা দিউক, আর সবাই মিলে সহযোগিতা করুক। অভিযুক্তকে এখনো ধরা হয়নি, আর ওনার এখন ওনার স্টেটমেন্টটা নেওয়া হচ্ছে। নেওয়ার পরে আমরা চাই ওনার ধরুক, নিয়ে আসুক, নিয়ে এসে বাকিটা সবাই মিলে আমরা সবাইকে বলি, বাকি সবাই এগিয়ে আসুন, মেয়েটার আজকে ন্যায় বিচার করুন। না হলে আজ কি কোনোখানে সুরক্ষা নাই মেয়েরা? মেয়ে তো কোনোখানে তো ওর কি এইভাবে যদি আমরা আজও বেটি পড়াও বেটি, বেটি পড়াও বেটি বাঁচাও এই নারার মধ্যে আজও কি এইভাবে আমরা থাকবো? আজও মেয়ে সুরক্ষা নাই। আর যদি এইভাবে হয়েছে, উনি যদি সাড়া পায়, উনার যদি আজকে বিচার না হয়, তাহলে আমরা কার প্রতি বিশ্বাসটা রাখবো? তার জন্য আমরা এই বিচার চাই। সবাই এগিয়ে আসুন, এর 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 প্রতিবাদ করুন, ছেলেরে অতি শীঘ্রে অ্যারেস্ট করে তারপর তার উচিত তদন্তটা হোক, উচিত শাস্তি হোক। ভবিষ্যৎ যেন এইভাবে কোনো মেয়েরে, কোনো মহিলারে এইভাবে যেন নির্যাতিতা হয় না, ধর্ষণ হয় না।